ভাই তোমার কাছে যাইছিলাম ভাই এই পড়াশোনা তো হইলো মেলা দিনই শেষ করলাম তুমি তো দেখছো এই বাড়ি বসে রয়েছি আবার তুমি তো বড় জায়গায় একটা চাকরি করো তা আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও চাকরির বাজার দেখো খারাপ বুঝতে পারিস আর এখন ওই উপরের বস ধরে একটু মিষ্টি টিষ্টি না খাওয়ালি চাকরি হচ্ছে না মিষ্টি ওই এক কাজ করে ওই সব সারা ভালো যে মিষ্টি দুধের ছানার ওই মিষ্টি দু কেজি নিজে আমি টাকা দিতে বলি ওই মিষ্টি নিজে বসদের খাই দিও আরে মাথা মোটা মিষ্টি মা বলতে এটা নাই মিষ্টি বলতে আছে টাকা এখন বসরা ওই টাকা ছাড়া এখন এইসব কাজ করে না বুঝতে পারিস এখন যে বাজার দর চাকরি এত মিনিমাম চোদ্দটা মিষ্টি লাগবে চোদ্দটা মিষ্টি না হলে চাকরি হচ্ছে না মিয়া ভাই ওই চোদ্দটা মিষ্টি মানে ওই চোদ্দ হাজার টাকা ও সমস্যা নেই ও আমি দেবো নি যাও আরে মাথা মোটা চোদ্দটা মিষ্টি চোদ্দ হাজার নাই এখন ওই বাজারে সোদ্দোটা মিষ্টি মানে চোদ্দো লাখ টাকা জিরা ভাই চোদ্দটা মিষ্টির দামি চোদ্দো লাখ টাকা হাগ দিছে আমার কাছে গোশ খাচ্ছে হয়নি আরে হ্যাঁ ওই এখন মান ওই মিষ্টি খাচ্ছে ওই আর কিছুদিন পরে গোশ খাওয়া ধরবে বুঝতে পেরেছিস এটা কাজ ঘর বাড়ি আপনার সাথে কথা বল ওডা শুদ্ধরা মিষ্টি দিদি পারে খালি চাকরি হবে না আর সমশানের যে কাজ ঘর ওই বাড়ির জমি তো তোর নামে অর্ধেক আমার নামে অর্ধেক তুইরা কাজ ঘর ওই অর্ধেক জমি আমার নামে লিখে দিস তারপর আমি ওই সারগেরে হাত পাছে বেঁধে রে তোর চাকরি ব্যবস্থা কই দবনি যা তুই কথা বল দার্শনিক কি করবি ها কি ভুলে গেল ও আমার আপন মার প্যাটের ভাই হোক আর আমার কাছ থেকে মিষ্টি খাওয়ার জন্য পায়না করছে তাহলে অন্য মানুষের কাছ থেকে কি করে হোক আল্লাহ মাফ করো আল্লাহ আমার এই সাপে খাতে